পায়রা উড়িয়ে এবং মশাল প্রজ্বলনের মাধ্যমে রামপুরহাট মহকুমা স্তরের প্রাথমিক নিম্ন বুনিয়াদি মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৪-এর শুভ সূচনা করলেন বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর প্রলয় নায়েক। এবার এই ক্রীড়া পরিচালনার দায়িত্ব পেয়েছে রামপুরহাট পশ্চিম চক্র। এই ক্রীড়া পরিচালন কমিটির সম্পাদক প্রসেনজিৎ মণ্ডলের সুদক্ষ পরিচালনা নৈপুণ্যে তা প্রাণবন্ত হয়ে ওঠে। মোট ৮৭৯টি প্রাথমিক বিদ্যালয় থেকে ৪০৮ জন প্রতিযোগি ৩৪টি বিভাগে খেলায় অংশগ্রহণ করেছে। এখানে যারা বিজয়ী হবে আগামী ৩০-৩১ তারিখ বোলপুর জেলা স্তরের খেলায় তারা অংশগ্রহণ করতে পারবে। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
জাতীয় সঙ্গীত, শপথ বাক্য, তার মাধ্যমে ক্রীড়ার যে spirit of game, spirit of গেমকে আমরা আমাদের মধ্যে বজায় রাখার অঙ্গীকার করেছি। আমরা এবার খেলার দিকে চলে যাব। দুটি মাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান, একটি কস্তুরী মণ্ডলের পরিচালনায় কিঙ্কিনি ডান্স একাডেমির পক্ষ থেকে একটি
শান্তনু মার্চ পাস্টের জন্য রেডি করা যাবে?
করা যাবে, তুমি একটু মিউজিকটা ব্যবস্থা করো।
মার্চ পাস্টের জন্য মিউজিকটা একটু রেডি হোক। জয়দেব মন্ডল।
দিদিমণিদের বলছি যে আপনারা ছবি তুলবেন, অবশ্যই ছবি তুলবেন,
মাঠের শিক্ষক মহোদয় একটু সরে যান, একটু সরে যান, বাচ্চারা জায়গা পাচ্ছে না, সরে যান।
আমাদের
রামপুরহাট পূর্ব চক্র।
একটু একটু বাচ্চাদেরকে দেখতে দিলে সুবিধা হয় না? এইভাবে আমি বলতে চাই না, কিন্তু এইভাবে বলতে চাই না, আপনারা প্রত্যেকে বোঝেন। স্যাররা এখানে রয়েছেন, স্যাররা সরাসরি বাচ্চাদের দেখতে পাচ্ছেন না।
প্রত্যেকটি চক্র থেকে
অঙ্কন করছেন পশ্চিম চক্র।
আমাদের সুন্দরভাবে তারা সারিবদ্ধ হয়ে যাচ্ছে। দীপমালা জয়সওয়াল তৈরি থাকতে বাচ্চাদের শপথ বাক্য পাঠ করানোর জন্য। শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে মার্চ পাস্টের জন্য আমাদের বিভিন্ন চক্র থেকে আসা আমাদের প্রতিযোগীরা, তারা আমাদের শিক্ষকদের সহায়তায়, প্রতিটি চক্রের কনভেনারদের সহায়তায় তারা এগিয়ে চলেছে গোটা মাঠ জুড়ে। এবং আমি অনুরোধ জানাবো প্রত্যেককে, যখন আমাদের মঞ্চ আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার এবং আমাদের অতিথি অভ্যাগতরা রয়েছেন, তারা যখন মঞ্চের এইখান দিয়ে বেরোবেন তখন যেন অবশ্যই মঞ্চের দিকে তাকিয়ে আমি শিক্ষক শিক্ষিকাদের বলবো এই।
করিতেছি।
যে আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ৩৯তম রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব। নমস্কার।
ক্ষুদে পড়ুয়াদের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, প্রথমেই আমার কচিকাঁচাদের, আমার ক্ষুদে শিক্ষার্থীদের, দেব শিশুদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আছেন আমার প্রাণের শিক্ষক কুল, গুরুকুল, যারা উৎকর্ষ শিক্ষা দানের মাধ্যমে বীরভূম জেলাকে উন্নততর বীরভূম করার লক্ষ্যে আমরা জেলা প্রশাসন যে ডাক দিয়েছি তার যোগ্য লক্ষ্যে আমরা সবসময় সামিল হয়ে বিভিন্ন সামাজিক কাজকর্ম থেকে শুরু করে আপনারা যেভাবে প্রতিনিয়ত বাচ্চাদেরকে সমস্ত দিকের একটা দেব শিশুর সমস্ত দিকের উত্তরণ ঘটান, জ্ঞানের প্রদীপ জ্বালান। আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, মশাল প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। তো প্রদীপ কেন জ্বালি আমরা? আমরা বলি যে আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলো, তমসো মা জ্যোতির্গময়। কিন্তু বাইরের অন্ধকারটা সেইভাবে অন্ধকার নয়। আমরা যেটা বোঝাতে চাইছি যে প্রতীকী মাধ্যমে যে ভিতরের আমাদের মনের মধ্যে যে অন্ধকার, ভিতরের অন্ধকার যদি আমরা, ভিতরের মলিনতা যদি আমরা দূর করতে পারি, তাহলে হয়তো প্রকৃত শিক্ষা, প্রকৃত জ্ঞানের আলোকে, জ্ঞানের আলোকবর্তিকা আমার দেব শিশুদের আমরা দিতে পারবো। ভালো লাগে আমার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সার্কেলের শিক্ষক শিক্ষিকারা, দেব শিশুরা প্রাথমিক লেভেলের স্পোর্টসটাকে একটা উৎসবের আকার ধারণ করেন আপনাদের মাধ্যমে, আকার নেই। প্রতি বছরের মতো একটা নিজেদের মধ্যে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়, বিভিন্ন ধরনের সামাজিক মেলবন্ধন হয়, ভালো লাগে এগুলো। কারণ আমার কাছে আমার শিক্ষক কুল, আমার গুরুকুল এবং আমার দেব শিশুরা, আমাদের যারা আগামী প্রজন্ম যারা আপনারা তৈরি করছেন, তারা জানে না যে তাদের মধ্যে কি সত্তা, কি অন্তর্নিহিত সত্তা লুকিয়ে আছে। কিন্তু আমার গুরুকুল, আমার শিক্ষক কুল, তাদের ভিতরের যে অন্তর্নিহিত সত্তা, তার প্রকাশ বিকাশ সাধনটা আপনাদের মাধ্যমে হয়। তারা একটা মাটির তালের মতো, তাদের মধ্যে থেকে সার আর অসার, অসার অংশটা বাদ দিয়ে সার অংশটা আপনারা নিংড়ে নেন। আপনাদেরকে কুর্নিশ জানাই আমার শিক্ষক কুলকে, নতমস্তকে প্রণাম জানাই আমার মাস্টারমশাইদের, শিক্ষক শিক্ষিকাদের, যে বীরভূম জেলাকে আপনারা একটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন প্রাথমিক লেভেলে। আপনাদের জন্য আমাদের রাজ্যের অন্যান্য জেলার কাছে আমাদের মাথা উঁচু হয়। শুধু আমার শিক্ষক কুল, আমার যারা দেব শিশুরা, আগের বছরে করবো রামপুরহাট সাব ডিভিশনের বিভিন্ন স্কুল থেকে যে সমস্ত আমার কচিকাচারা এসেছে, তোমরাই আগামী দিনে বীরভূম জেলার পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন ব্যাপারে তোমরা নাম, বীরভূম জেলার নাম রোশন করবে, উজ্জ্বল করবে। কিন্তু তারপরেও এত কিছু কষ্ট মাস্টারমশাইরা করছেন, এত কষ্ট করে কোর্সটা তৈরি করছেন প্রাইমারি লেভেলে। আমি এর আগে 17 বছর একটা মাধ্যমিক স্কুলে চাকরি করেছি। আমরা এরকম ভাবে কোনোদিন এত সুন্দরভাবে অর্গানাইজ হয়ে কোর্স করতে পারি না। আমাদের হিংসা হয় হতো যে প্রাইমারি মাস্টারমশাইরা প্রাইমারি লেভেলে আমার শিক্ষক শিক্ষিকারা যেভাবে নিজেদের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে একটা উৎসবের আকার ধারণ করেন, আবারও নতমস্তকে প্রণাম জানাচ্ছি আপনাদের। কিন্তু তারপরে কিছু কিছু ঘটনা ঘটে যায়। আবারও বলছি, স্পোর্টসের মাঠে, শিক্ষার মাঠে কোনো রাজনীতি আমি বরদাস্ত করবো না, সে যেই হবে হোক। এখানে ইচ এন্ড এভরিওয়ান, আমার প্রত্যেকের স্পোর্টসের মাঠে, শিক্ষাঙ্গনের মাঠে আমরা সবাই এক। বীরভূম জেলাকে উন্নত করে বীরভূম করার লক্ষ্যে উৎকৃষ্ট শিক্ষাদানের মাধ্যমে আপনাদের সামিল হতে হবে সবাইকে। যদি কেউ বাদরামি করে, সেটা আপনারা লক্ষ্য রাখুন, কোনো বাদরামি সহ্য হবে না। মঞ্চে আছেন আমার তিন এআই সাহেব রমন বাবু, আমার গোলাম কিউলিয়া সাহেব, আমার হাসনাত বাবু এবং নলহাটি পশ্চিম চক্রে রামপুরহাট পশ্চিম চক্রের মাধ্যমে যে রামপুরহাটের সাব ডিভিশনের যে পোস্টটা অর্গানাইজ হচ্ছে, আমার খুব কাছের বন্ধু, ও যখন এসআই হয়নি তখন থেকে আমার বন্ধু দেবব্রত ঘোষ, নামটা একটু আগে ভুলে গেছিলাম, ওকে দেবু নামেই আমি চিনি, কাজের ছেলে। এবং অন্যান্য আমার সমস্ত এসআই সাহেবরা যারা রয়েছেন, আমার আধিকারিকরা যারা রয়েছেন, আমি ওনাদের কাছ থেকে শিখি, আমি মাস্টারমশাইদের ম্যাডামদের কাছ থেকে শিখি। আমি সবকিছু করতে একা পারবো না আপনারা যদি না সাথ দেন, আমার আধিকারিকরা যদি আমাকে সাথ না দেন আমি কিছুই করতে পারবো না। আমি কেউ নয়, আমি আপনাদের প্রতিনিধি মাত্র। আপনারা আমাকে পথ দেখান, আপনাদের মাধ্যমে আমরা চাইবো বীরভূম জেলাকে একটা উন্নততম জায়গায় উন্নততর বীরভূম করা, যে ডাক আমরা বারবার বলি, সেই উৎকর্ষ শিক্ষাদানের মাধ্যমে এটা সম্ভব হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে দেখে শুধু রামপুরহাট সাব ডিভিশন না, আজকে একসাথে সিউড়ি সাব ডিভিশনও চলছে, আমাকে একটু তাড়াতাড়ি চলে যেতে হবে। কিন্তু যে ভালোবাসা, যে আদর, যে সম্মান আপনারা দিয়েছেন, দুটো লাইন বলে শেষ করবো আপনাদের জন্য। তো আর কজনের নাম আমি বলতে ভুলে গেছি, যাদের বদান্যতা এই পোস্টটা হচ্ছে: প্রসেনজিৎ মন্ডল, সঞ্জয় মাল, তুষারকান্তি মন্ডল, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, সুরেন্দু ব্যানার্জি, রূপক দাস, জয়দেব মন্ডল, চৈতালি চ্যাটার্জি এবং আমার দুই রাজ্যের স্পোর্টস কোঅর্ডিনেটর জেলার তরফ থেকে আমার জিন্নাদা এবং আমাদের অরুণদা, প্রত্যেককে, এবং প্রসেনজিৎকে তো টিম, আমি আরো অনেকজনের নাম করতে পারলাম না, সবাই একটা টিম ওয়ার্কের মাধ্যমে আপনারা এই কাজটা করে যাচ্ছেন, করে গেছেন, আপনাদের স্যালুট জানাই। যেটা বলছিলাম, দুটো লাইন আপনাদের জন্য মনে পড়ে গেল, দুটো গানের লাইন। আমায় রাখিতে চাহ গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া, ভাবি ছেড়ে গেছো ফিরে চেয়ে দেখি এক পাও ছেড়ে যাইনি যাওনি, আমি অকৃত অধম বলেও তো কিছু কম করে মরে দাওনি। আমার মাস্টারমশাইদের, গুরুকুলদের অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করলাম।